আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি একটা রেসিপি রান্না করছি, এটা হলো শুটকি দিয়ে, চাপা শুটকি দিয়ে বেগুন আলুর রেসিপি রান্না। সেজন্য প্রথমে চুলায় তেল দিতে হবে, তারপর 1 চামচ হলুদ, 1 চামচ মরিচ, তারপরে পেঁয়াজ কুচি, তারপর শুটকি ধুয়ে ভালোভাবে দিতে হবে। তারপর আলু কুচি, বেগুন কুচিগুলো এভাবে দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে দিতে হবে। তারপরে যেভাবে ভাজা ভাজা করে নিতে হবে। তো এভাবে কিন্তু রান্না করলে খুবই ভালো লাগে, খেতে অসাধারণ। এখন বন্ধুগণ রাত বাজে 3টা, আমি 3টার সময় রান্না করছি। তো গভীর রাতে রান্না করছি, আমাদের গ্যাস থাকে না অবশ্য দিনের বেলাতে। যাই হোক, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এরকম মজাদার রেসিপি দেখার জন্য আমার পাশেই থাকবেন সবাই। এরকম রেসিপিগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে, ভাত অথবা রুটির সাথে খেতে অসাধারণ, খুবই মজাদার হয় রেসিপিগুলো। সুন্দর একটা ফ্লেভার আসতেছে, খুব সুন্দর লাগছে দেখতেও, খেতেও কিন্তু ভীষণই মজাদার। ভিডিওটা কেমন লাগলো সবার কাছে? ভালো লাগলে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।